নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি কলাইশুঁটির পরোটার রেসিপি নিয়ে। তার জন্য প্রথমে যেটা লাগছে কলাইশুঁটি। এখানে আমি নিয়ে নিয়েছি মটর কলাই, পরিমাণ ছিল 200 গ্রাম মতো। এটা আমি এখন একটু একটু করে বেছে নিচ্ছি, মানে ছাড়িয়ে নিচ্ছি। এটা খুব সহজেই তোমরা রাত্রে ডিনারের জন্য বানাতে পারো, খুব সহজভাবে এভাবে বানাতে পারো। তো চলো রেসিপিটা দেখে নাও। আর এখন আমি এগুলো ছাড়িয়ে নেওয়ার পর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, তোমরা চাইলে আরও বেশি পরিমাণে নিতে পারো। আর নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণে চিনি আর একটু জল দিয়ে বেশ ভালো মতো একটা আমি মিক্সিতে ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আটা আর ময়দা, হাফ হাফ, হাফ হাফটা আটা আর হাফ ময়দা, এটা লবণ দিয়ে এখন মেখে নিচ্ছি। তোমরা যদি আরও টেস্টি করতে চাও তাহলে পুরোটাই ময়দা দেবে, আর স্বাস্থ্য আর টেস্টের কথা ভাবলে পরে ঠিক আমার মতো এভাবে দুটো মানে দুই ভাগ হাফ হাফ করে দিয়ে দেবে, 1 কাপ আটা আর 1 কাপ ময়দা। তো এখন এটা আমি লবণ আর তেল দিয়ে ভালো করে মাখানোর পর আমি দিয়ে দিচ্ছি কলাইশুঁটিটা। আর এটা ছিল ভাজা গুঁড়ো মশলা, জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। আর এখন সমস্ত কিছু বেশ ভালো মতোভাবে আমি মেখে নিচ্ছি। আমার তো জল লাগেনি, যেহেতু বাটার সময় একটু জল দিয়েছিলাম। তোমাদের যদি জল লাগে তাহলে অবশ্যই দেবে। তো দেখো ঠিক এইভাবে অনেকক্ষণ টাইম ধরে ভালো করে হাতে করে মেখে নেবে, একটা বেশ নরম ডো তৈরি হয়ে যাবে। আর তারপর এর মধ্যে আবার একটু সাদা তেল দিয়ে এভাবে ঢেকে রেখে দেবে। মোটামুটি আধ ঘন্টা মতো ঢেকে রেখে দিলে পরে বেশ ভালো হবে, টেস্টি হবে আর খেতে গিয়েও বেশ সুন্দর হবে। তো থাক, এটা এখন ঢাকা দেওয়া। তারপর আমি ফিরে আসছি 30 মিনিট পর। তো এটা এখন বেশ নরম হয়ে গেছে মাখাটা। আর এখন এই মাখাটা আবারও আমি একবার ভালো করে হাতে করে এইভাবে মেখে নেব। তো এইটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি, যেটা তোমরা সন্ধেবেলায় দিব্যি এটা বানিয়ে খেতেই পারো রাত্রে ডিনারের জন্য। তো আমি এখন লেচি কেটে নিয়েছি, এই যে দেখো। আর লেচিগুলো এখন আমি হাতে করে সমান করে নিয়েছি আর এখন বেলে নিচ্ছি। পরোটার আকারে আমি বানাবো, সেই জন্য বানানোটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এইভাবে তেল দিয়ে দেবে আর ঠিক এইভাবে প্রথমে এইভাবে মানে বেলে নেবে, আর তারপর দুই ভাঁজ করে নেবে, আর তারপর তিন ভাঁজ করে নিয়ে তিন কোণ আকৃতি দিয়ে আমি এখানে পরোটা করে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের নিজেদের মতো শেপ দিয়েও করতে পারো। তো এভাবে বেশ কিছুক্ষণ টাইম ধরে হাতে করে টেনে টেনে বেশ একটা মাঝারি, না পুরু না পাতলা একটা মানে এইভাবে আমি পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। এক এক করে সমস্ত পরোটাগুলো আমি বানিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বানানো ভীষণই সহজ, কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। এমনিতেই তোমার শুধুই খেতে পারবে এরকম টাইপেরই, আবার বানানো খুব সহজ। রাত্রিবেলায় ডিনার কিংবা জলখাবার, বাচ্চাদের টিফিন সমস্ত কিছুতেই তোমরা দিতে পারো। তো আমার এখন সমস্তগুলো একটা একটা করে এভাবে আমার বেলে নেওয়া হয়েছে। এখন গ্যাস ধরিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু তেল। প্রথমটা একটু বেশি তেল দেবো, পরেরগুলো অল্প দিলেও চলবে। তো তেলটা একটু গরম হওয়ার পর এভাবে আমি গোটা প্যানটার মধ্যে ছড়িয়ে নিচ্ছি আর এভাবে পরোটাগুলো দিয়ে দিচ্ছি। হালকা গ্যাসে মানে আঁচ কমিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ টাইম ধরে এভাবে দু পিঠ আমি সেঁকে নেব। আর গ্যাসটা কিন্তু কোনো মতেই বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে। আর গ্যাসটা কিন্তু অমনি করে হালকা করে দিয়ে বেশ কিছুক্ষণ টাইম ধরে আমি পরোটাগুলো এক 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 করে ভেজে নিচ্ছি। এই যে দেখো।
তোমাদের কাদের কাদের এইভাবে খেতে ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবে আর তারপর আমাকে বলবে কেমন লাগছে। হ্যাঁ, রেসিপিগুলো আমি খুব অল্প তেল মশলায় বানানোর চেষ্টা করি। তো আমি এভাবে একটা একটা করে সমস্ত দিক বেলে নেব আর এইভাবে খুন্তি দিয়ে কোনাগুলো একটু চেপে চেপে ধরবে, তাহলে কিন্তু পরোটাটা বেশ ভালো মতো ফুলে যাবে। আর যে দিকটা ভালো কাঁচা থাকবে সেদিকটা এভাবে একটু করে চেপে চেপে দেবে, তাহলে পরোটা খুব সুন্দর ফুলবে আর খুব নরম হবে। তো চলো এভাবে কিছুক্ষণ টাইম ধরে আমি বেশ কিছুক্ষণ টাইম ধরে পরোটাগুলো একটু করে সেঁকে নিচ্ছি। তো এইভাবে আমার সমস্ত পরোটাগুলো আমি এক এক করে সেঁকে নিচ্ছি। ভীষণ উপকারী আর টেস্টি একটা খাবার। এটা তোমার লুচির মতো ভাজলেও পারো, কিন্তু সেটাতে অনেক বেশি তেল লাগবে, সেই জন্য আমি অল্প তেলেই দেখানোর চেষ্টা করলাম হেলদি একটা ফুড। তো আমার এখন রেডি। আর পেঁয়াজ
আর এটা আমি আলু পেঁয়াজ কলি ভাজা দিয়ে সার্ভ করে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই।